Viewers, this is Farhad. I welcome you to Farhad's English lessons. Uh, today our topic is difference among gerund, present participle and continuous. This is actually a, a, a confusing issue for the learners. Okay, আজকে আমরা দেখি কিভাবে আমরা gerund, participle এবং continuous এর মধ্যে পার্থক্য ফিগার আউট করতে পারবো। আমরা দেখতে পাচ্ছি swimming is is good for us, সাঁতার কাটা আমাদের জন্য ভালো। Participle, he crossed the pond swimming, সে সাঁতার কেটে পুকুরটি পার হলো। Continuous, he is swimming, সে সাঁতার কাটছে। কনফিউশনটা হচ্ছে আসলে সুইমিং, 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 অর্থাৎ আমরা তিন জায়গায় আইএনজি ওয়ালা ভার্ব পাচ্ছি। আমরা আসলে কেমনে বুঝবো কোনটা gerund, কোনটা পার্টিসিপল এবং কোনটা continuous? আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে কোনো অ্যাম is আর নাই, এখানে কোনো অ্যাম is আর নাই, কিন্তু এখানে ইজ আছে, অর্থাৎ বি ভার্ব আছে। তাহলে আমরা প্রথমে gerund এবং পার্টিসিপলটা বুঝে নিলাম যে যেখানে কোনো বি ভার্ব নাই। তাহলে কন্টিনিউয়াসের সাথে পার্থক্য হচ্ছে gerund এবং পার্টিসিপলের কন্টিনিউয়াসে বি ভার্ব থাকবে, কিন্তু gerund এবং পার্টিসিপলে বি ভার্ব থাকবে না। তাহলে আমরা দেখতে পাচ্ছি সাঁতার কাটা আমাদের জন্য ভালো। তাহলে এখানে এটা কোনো কাজ বোঝাচ্ছে না, এটা হচ্ছে কাজের নাম বোঝাচ্ছে। অর্থাৎ gerund হচ্ছে ভার্বাল নাউন, যেখানে কোনো অ্যাকশন ঘটবে না, ভার্বাল নাউন। কিন্তু পার্টিসিপলে he crossed the pond swimming, সে সাঁতার কেটে পুকুরটি পার হলো, অর্থাৎ এখানে একটা অ্যাকশন ঘটছে। তাহলে পার্টিসিপল অবশ্যই অ্যাকশন ঘটবে, অ্যাকশন থাকবে। continuous দেখি আমরা, he is swimming, সে সাঁতার কাটছে। এখনো অবশ্যই অ্যাকশন ঘটছে, কারণ একজন ব্যক্তি কাজ করছে, সাঁতার কাটছে। তাহলে এখানে অ্যাকশন ঘটছে। আর তাহলে এখানেও অ্যাকশন ঘটছে পার্টিসিপলে এবং continuous অ্যাকশন ঘটছে। তাহলে পার্থক্যটা কোথায়? পার্থক্য হচ্ছে continuous আমরা একটা ইজ বা বি ভার্ব পাচ্ছি, এখানে অ্যাকশনও ঘটবে প্লাস বি ভার্বও থাকবে, বি ভার্ব থাকবে। কিন্তু পার্টিসিপলে অ্যাকশন ঘটবে কিন্তু কি থাকবে না, বি ভার্ব থাকবে না, কিন্তু বি ভার্ব থাকবে না। আমরা লিখে দিতে পারি চাইলে এখানে, কিন্তু বি ভার্ব থাকবে না। সরি, এখানে একটু কনজেস্টেড হয়ে গেল, মনে রাখার জন্য লিখলাম বি ভার্ব থাকবে না। তাহলে আমরা একটু রিভিউ করি। তাহলে gerund হচ্ছে সেই আইএনজিওয়ালা ভার্ব না, ভার্বের নাম, ভার্বাল নাউন, যেখানে কোনো অ্যাকশন ঘটবে না এবং যেখানে কোনো am is are was were থাকবে না। পার্টিসিপল হচ্ছে am is are was were থাকবে না, কিন্তু অ্যাকশন ঘটবে। continuous হচ্ছে যেখানে অ্যাকশনও ঘটবে এবং বি ভার্বও থাকবে। ওকে ফ্রেন্ডস, যদি আমাদের ভিডিও ভালো লাগে থাকে তাহলে আমাদের ভিডিওটি লাইক দিন এবং শেয়ার করুন। Thank you.